রিমি দেবর সুমনের রুমে গিয়ে একটা পাঁচশো টাকার নোট দিয়ে বলল, সুমন ভাই, আমার জন্য বাজার থেকে কিছু জিনিস এনে দাও, এখনই জরুরি লাগছে। সুমন উত্তরে বলল, আমি যেতে পারবো না, বেশি প্রয়োজন হলে তোমার স্বামীকে বলনি কেন? আমি এখন বিজি আছি আমার কাজ নিয়ে। রিমি চোখ দুটো বড় করে শাড়ির আঁচল টানতে টানতে বলল, আমার স্বামী তোমার বড় ভাই লাগে না? এভাবে কেন কথা বলছো? আমি তোমার কাছে টাকা ধার চাওয়ার মতো করে কেন কথা বলছো? মাত্র অল্প টাকার জিনিস এনে দিতে বললাম, এর মধ্যেই আমাকে ফিরিয়ে দিলে? তোমার ভাই যদি ফ্রি থাকতো তাহলে কখনো তোমাকে বলতাম না। দেবর সুমন বলল, বেশি কথা না বলে রুম থেকে বের হয়ে যাও, না হয় মাকে ডাক দিয়ে বলবো তুমি আমাকে বাজে প্রস্তাব দিচ্ছ। ভাবি রিমি বলল, ভাই তুমি আমার সাথে কি ধরনের আচরণ করছো? তুমি জানো আমি তোমার এমন কি ক্ষতি করেছি? তুমি আমাকে এত বাজেভাবে ফাঁসাতে চাচ্ছ? তুমি যদি বেশি বিজি থাকো তাহলে আমাকে বলতে পারতে। ভাবি আমি এখন বিজি আছি, পরে যাব। আর এসব না বলে আমাকে ফাঁসিয়ে সবার কাছে কালার করার চেষ্টা করছো। আমি গেলাম, তোমার সাথে আমি আর কখনো কথা বলবো না, আজকের দিনটা মনে থাকবে। এই বলে সুমনের রুম থেকে বের হয়ে আসলো। ভাবি যাওয়ার পর সুমন নিজে নিজে বলল, খারাপ আচরণ কি জন্য করছি একবারও ভাবতে পারে না। আমি যে বড় হয়েছি, আঙুল দিয়ে তাকে মনে হয় বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কোনো খবর নেই। এই বলে গামছা নিয়ে ওয়াশরুমে চলে গেল। রিমি তার রুমে এসে একা একা বসে মনে মনে বলল, তুই সুমন আমাকে ভালোভাবে চিনতে পারিসনি, তোর এই আচরণের প্রতিশোধ আমি ঠিক সময় নেব, তুই একটু ধৈর্য ধর, তারপর বুঝতে পারবি আমি কি জিনিস। আমার উপরে যতটা সুন্দর, ভেতরে তেজে ভরা। তোর প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি শান্ত হব না, শুধু অপেক্ষা কর। রিয়ান অফিস থেকে আসার পর রিমি স্বামীকে বলল, বাসায় বাজার সদাই করার জন্য একটা কাজের লোক নিয়ে এসো। স্বামী রিয়ান বলল, কি হয়েছে? বাসায় বাজার করার মতো লোক থাকার পরও কেন এসব বলছো? রিমি রেগে গিয়ে বালিশটা খাটের বাইরে ফেলে দিয়ে বলল, এখানে মরে গেলেও কেউ শরবত এনে দেবে না, এর মধ্যে বলছো বাজার করার মতো লোক বাসায় আছে? রিয়ান স্ত্রী রেগে যাওয়াতে আদর করে হাতটা ধরে বলল, বাসায় তো তোমার দেবর সুমন আছে, ওকে বললেও তো সাথে সাথে এনে দেবে, ওকে বলনি কেন? রিমি বলল, পা ধরা বাকি ছিল, আর যেভাবে বলা দরকার ওইভাবেই বলেছি। তোমার ভাই আমার আদরের দেবরকে এনে দেওয়া তো দূরের কথা, আমার সাথে যা আচরণ করেছে আমি তোমাকে বুঝিয়ে বলতে পারবো না, কতটা জঘন্য। তুমি বাজার এনে দিলে দেবে, না হয় বাসায় যা বাজার থাকবে তা দিয়ে চালিয়ে দেব, এখন বাকিটা তুমি বোঝো। এই বলে বালিশটা খাটে রেখে রান্নাঘরে গেল। তারপর রিয়ান মনে মনে বলল, সুমন তো এই ধরনের রিমির সাথে আচরণ করার কথা না, হঠাৎ কি হলো কিছুই তো বুঝলাম না। জিজ্ঞেস করলে কি ভালো হবে? না, না করলে ভালো হবে। সব চিন্তা করে বলল, না, না করাটাই বেটার হবে। কয়েকদিন পর রিমির বান্ধবী শিউলিকে কল করে বলল, শিউলি কেমন আছিস তুই? উত্তরে শিউলি বলল, ভালো আছি। তুই হঠাৎ আমার কথা কিভাবে মনে করলি? রিমি বলল, আসলে আমি অনেক বিজি ছিলাম, তাই তোর সাথে যোগাযোগ করতে পারিনি। তুই আজকের মধ্যে আমার বাসায় আয়, কিছু জরুরি কাজ করতে হবে তোর। শিউলি বলল, বোন আমার, আমি তো বাসা থেকে বের হতে পারি না, কিভাবে তোর বাসায় যাব? রিমি বলল, আমার বাসায় আসতে বলেছি আসবি, আর কোনো কথা শুনতে চাই না, আগের মতো যেন দুইবার বলতে না হয়। এই বলে কল কেটে দিল রিমি। দুপুরবেলা রিমির কথা মতো শিউলি আসলো বান্ধবীর বাসায়। শিউলি রিমিকে বলল, এবার বল কি জন্য আমাকে আসতে বলেছিস? রিমি বলল, আমাকে একটা উপকার করে দিতে হবে, আর কেউ পারবে না তুই ছাড়া। ছোটবেলা থেকে তুই আমার কাছের বান্ধবী ছিলি, যে কোনো কথা তোকে শেয়ার করতাম, এখন তোর হেল্প দরকার হচ্ছে। শিউলি বলল, আচ্ছা বাবা ঠিক আছে, বল কি করতে হবে। রিমি শিউলিকে কাছে টেনে কানে কানে বলল, আমার দেবরের সাথে প্রেমের অভিনয় করবি, বাকিটা পরে বলছি। আমি যে কোনোভাবে ওর মনের কথা বের করতে চাই, ওর কি হয়েছে? শিউলি বলল, এসব তো আমি ছেড়ে দিয়েছি, আমি করতে পারবো না, তুই অন্য কাউকে বল। রিমি শিউলির হাতটা ধরে খুব বিনয়ের সাথে বলল, তুই যদি এই উপকার করতে না পারিস তাহলে আমি ভীষণ বিপদে পড়ে যাব, প্লিজ আমার কথাটা রাখ, তুই না আমার কাছের বান্ধবী, প্লিজ কলিজা। শিউলি বলল, আচ্ছা ঠিক আছে বাবা, আমি রাজি হয়েছি, করব করব, কিন্তু একটা শর্ত আছে, ধরা খেয়ে কোনো রকম যদি আমাকে বিয়ে করিয়ে দেয় তাহলে কি করবি? আমি তো বিয়ে করব না। রিমি বলল, তোর এসব চিন্তা করতে হবে না, ওই বিষয়ে আমি দেখব, তুই দাঁড়া, সুমন কোন অবস্থায় আছে দেখে আসি। এই বলে দেবরের রুমে গেল। রিমি সুমনের রুমে গিয়ে দেখলো সুমন ঘোর কেটে ঘুমাচ্ছে। তারপর রিমি মনে মনে বলল, এখন কাজটা করতে হবে, রিয়ানও অফিসে, শাশুড়ি মাও বাহিরে, আর সুমনের এই ঘুমে আমার কাজটা ভালো কাজ দেবে। এই বলে শিউলির কাছে গেল। রিমি তাড়াহুড়ো করে গিয়ে শিউলির হাতটা ধরে শিউলিকে বলল, তাড়াতাড়ি চল, কাজটা এখন করতে হবে। এই বলে টেনে নিয়ে গেল সুমনের রুমে। শিউলিকে সুমনের রুমে ঢুকিয়ে দিয়ে রিমি বাহিরে দরজা বন্ধ করে দিল। তারপর মোবাইলটা বের করে রিয়ানকে কল করে বলল, তুমি কই, তাড়াতাড়ি চলে এসো বাসায়। কল কেটে তারা সোফায় বসে রইল। আধ ঘন্টা পর রিয়ান এসে বলল, কি হয়েছে, এত তাড়াহুড়ো করে কেন আসতে বলেছো? রিমি বলল, তোমার জন্য সারপ্রাইজ রেখেছি, এটা দেখার জন্যই তাড়াহুড়ো করে আসতে বলেছি। রিয়ান বলল, হঠাৎ কিসের সারপ্রাইজ, দেখি তো। রিমি সুমনের রুমের দরজা খুলে দিয়ে বলল, এইখানে আছে সারপ্রাইজ। রিয়ান রুমে গিয়ে দেখলো তার ছোট ভাইয়ের পাশে একটা সুন্দরী মেয়ে শুয়ে আছে। রিয়ান এসব দেখে ভীষণ রেগে গিয়ে বলল, সুমন, এই সুমন, এসব কি হচ্ছে? এত বড় বেয়াদব কখন হলি? কাউকে না জানিয়ে একটা মেয়ে এনে রুমে রেখেছিস? দুজনে শোয়া থেকে উঠে দাঁড়িয়ে গেল। আমি এতদিন বিশ্বাস করিনি কারো কথা, আর আজকে নিজের চোখে প্রমাণ পেলাম। সুমন বলল, এই মেয়েটাকে আমি তো চিনি না, কি করে আমার রুমে এলো? রিমি বলল, এমন ভাবে বলছে যেন নাবালক ছেলে, কিচ্ছু জানে না। একটা মেয়ে মানুষ রুমের মধ্যে রেখে আবার অস্বীকার করে প্রমাণ করতে চাচ্ছে, কিভাবে আসলো মেয়েটা? রিয়ান মেয়েটাকে বলল, এই তোমার বাসা কোথায়, এখানে কিভাবে এসেছো? শিউলি বলল, ও আমাকে বিয়ে করবে বলে এখানে এনেছে, সবাইকে দেখানোর জন্য। বাসায় কেউ নেই, তাই এখানে শুয়ে আছি, আমার কোনো দোষ নেই। রিয়ান মেয়েটার কথা শুনে মনে মনে বলল, কেউ এসব না জানার আগে বিয়েটা করিয়ে দেই, না হলে সমস্যায় পড়তে হবে। সব চিন্তা করে বলল, ঠিক আছে, ভুল যেহেতু আমার ভাই করেছে, আমি কাজীকে কল করছি বিয়েটা করানোর জন্য।
রিমি বলল, না না না, দরকার নেই, বিয়ে কেন করিয়ে দিতে হবে? রিয়ান বলল, সুমন কোনো কথা বলছে না, তুমি কেন বলছো? আমি নিজে গিয়ে ডেকে আসছি কাজীকে। এই বলে রিয়ান কাজীর কাছে গেল। তারপর রিমি মনে মনে বলল, ফেসে তো গেলাম, এখন কি হবে? ঘুমর তো ফাঁস করা যাবে না, করলে তো আমি নিজেই ফেসে যাব। এখন ফাঁসাতে গিয়ে ফেসে গেলাম, এখন কি হবে? সম্মানিত ভিউয়ার, আমাদের গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। রচনায় রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী,
প্রযোজনায় মনজুর মোরশেদ,
সম্পাদনায় হানিফ।